নমস্কার। তো তোমরা কি গান গাও কিন্তু মনে হয় যে গলাটা পুরো খুলছে না বা সুর হয়তো ঠিক লাগছে কিন্তু সেই এক্সপেকটেশনসটা যেটা আমি রেখেছি আমার নিজের গায়কির প্রতি, নিজের প্রতি, সেই জিনিসটার সাথে ম্যাচ করছে না, অর্থাৎ সেই লেভেল অবধি যাচ্ছে না? তাহলে এই ভিডিওটা অবশ্যই একবার দেখো। এতে আমি কিছু টিপস শেয়ার করব যেগুলো আমি আমার সঙ্গীত গুরু থেকে শিখেছি এবং আমি সেগুলো বিগত 20 বছর ধরে সেটার অভ্যাস করছি এবং আমি নিজে খুব উপকৃত হয়েছি। তাই আমি ভাবলাম যে এই বিষয়টার উপর একটা ছোট্ট করে ভিডিও বানানো যাক। আর এই টিপসগুলো যদি সঠিকভাবে ডেলি তোমরা অভ্যাস করো, ফলো করো, তাহলে তোমাদের গলার টোন বলো, পাওয়ার বলো, ক্ল্যারিটি বলো, সবটাই পাল্টে যাবে। কিন্তু ডেলি অভ্যাস করতে হবে এবং সেটাকে বুঝে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সেগুলো করতে হবে। তো প্রথম স্টেপ হচ্ছে যে ব্রিথ কন্ট্রোল। 70 to 80% নির্ভর করে যে আমরা কেমনভাবে শ্বাসটাকে নিচ্ছি বা দমটাকে কেমনভাবে আমরা ইউটিলাইজ করছি তার ওপর। অধিকাংশ নতুন গায়ক তারা শ্বাসটা যখন নিচ্ছে তারা নিচ্ছে বুক থেকে, যার ফলে কি হচ্ছে গলার ওপর একটা প্রেশার ক্রিয়েট হয়। কিন্তু যারা প্রফেশনাল সিঙ্গার হয় না, তারা যখন শ্বাস নিচ্ছে বা দম নিচ্ছে তখন সেটা নিচ্ছে পেট থেকে, ঠিক আছে? তো একটু ট্রাই করা যাক। শ্বাস নেবো কিন্তু সেটা বুক থেকে না। আমি যদি এখন বুক থেকে নিয়ে গাই সা, আমার অটোমেটিক্যালি গলার উপর একটা প্রেশার আসবে, আসবেই, আসতে বাধ্য। কিন্তু যখনই আমরা গান গাইবো বা প্র্যাকটিস করবো বা রেয়াজ করবো, তখনই আমরা যদি পেট থেকে দমটা নিই, অর্থাৎ পেট ফুলিয়ে যে দম নেওয়ার ব্যাপারটা, সা সা, দুরকমভাবে তোমরা দম নেবে এবং যা ইচ্ছা গাও বা সামান্য এই শুধু সায়ের অভ্যাসটাই করো, তো দুটোর বলার যে ধরন, বডির ওপর যে প্রেশার অর্থাৎ গলার ওপর যে প্রেশার পড়ছে কি পড়ছে না সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যখনই তোমরা দম নেবে, বুক থেকে দম নেবে না, পেট ফুলিয়ে পুরো দম নাও এবং সেটাকে হঠাৎ করে ছাড়বে না, আস্তে আস্তে ছাড়ো। আমি যদি এখন পুরো পেট থেকে দম নিচ্ছি কিন্তু ওটাকে আমি সাডেন ছেড়ে দিচ্ছি, তাতে কী হবে, আমি হাঁপিয়ে যাব। তো আমি যখনই গাইবো দমটা নেবো আমি পেট থেকে, দেন ওটাকে আস্তে আস্তে ছাড়বো। যেমন সা, একদম আস্তে আস্তে, যেন নিজের শরীরের ওপর একটুও যেন প্রেশার না পড়ে। এবং এই প্র্যাকটিসটা দিনে কম করে হলেও 5টা মিনিট করো। এতে কি হবে, তোমার গলার যে ক্ল্যারিটি আছে, যে স্ট্যামিনা আছে, এটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। তো প্রথম হচ্ছে দমটাকে নিজের কন্ট্রোলে রাখতে হবে, বুঝে ব্যবহার করতে হবে।
সেকেন্ড হচ্ছে হামিং। এখন এটাই হচ্ছে আসল ম্যাজিক টিপস তোমার গলা খুলে দেওয়ার জন্য বা তোমাদের গলা খুলে দেওয়ার জন্য, ভয়েস টোনকে আরও মসৃণ করার জন্য। অর্থাৎ হয় না সকালের দিকে যখন আমরা প্র্যাকটিসে বসছি তখন আমাদের গলাটা একটু মনে হয় যেন কর্কশ ভাবটা বেশি আছে, বা আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে দেখেছি যে তাদের গলাটা যেটা আছে মিষ্টতা ব্যাপারটা নেই বা অতটা হচ্ছে না যতটা তাদের আসার কথা ছিল, তারা যত বছর ধরে সঙ্গীত চর্চা করছে। কেন? এই যে হামিংটা আছে, এই হামিং অভ্যাসটা তারা ঠিকমতো করে না, বা হয়তো একদমই করে না, বা করলেও হয়তো ঠিকমতো বুঝে করে না। এটা এক টাইপের বলতে পারো ওয়ার্ম আপ এক্সারসাইজ, তোমাদের গলাকে গরম করার জন্য এই এক্সারসাইজটা খুবই ইম্পর্টেন্ট। এটা অনেকেই জানে, বাট যারা জানে না তারা আজকে এই জিনিসটাকে একটু দেখে নাও। এইটা কিভাবে করব? প্রতিদিন সকালে বা প্র্যাকটিসের আগে মুখ বন্ধ করে এই সাউন্ডটা বেরোবে, ঠিক আছে? এবার এইটা তোমরা যাদের যাদের যেটা পিচ সেই পিচে জাস্ট সাকেই বলবে, শুধু এইভাবে। নাক দিয়ে বাতাস নিতে হবে, এবার মুখ পুরো বন্ধ থাকবে, তবে এর যে ভাইব্রেশনটা, যে কম্পনটা তোমরা ফিল করবে পুরো মুখে এবং গলাতে। এতে কি হবে, এই হামিং করলে তোমার ভোকাল কর্ডটা, যেটা বলছিলাম এটা ওয়ার্ম আপ এক্সারসাইজ, ভোকাল কর্ডটাকে গরম করবে, তার পাশাপাশি যে মাংসপেশিগুলো আছে না, এগুলোকে আরও রিল্যাক্স করবে। এতে তোমার সুরটা কী হবে, আরও স্পষ্ট হবে, গলার স্বর আরও মিষ্টি হবে এবং একদম ন্যাচারাল টোন যেটা তোমার, সেটাই ধীরে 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 ইমপ্রুভ হয়ে যাবে। থার্ড হচ্ছে ওপেন থ্রোট টেকনিক। এবার এই বিষয়টা কেমন, অনেকেই গান গাওয়ার সময় গলা চেপে ফেলেন এবং যার ফলে কি হচ্ছে যে তাদের যে ভোকাল কর্ডটা, অর্থাৎ তাদের যে ভয়েসটা, সেটা না ন্যাচারাল টোনটা আসে না, সেখানে একটা আর্টিফিশিয়াল ব্যাপার চলে আসে, অর্থাৎ কৃত্রিম লাগে ব্যাপারটা। তো তোমাদের সকলকে শিখতে হবে যে ওপেন থ্রোট টেকনিকটা আসলে কি, অর্থাৎ গান গাওয়ার সময় গলা খুলে রাখা, গলা খুলে রাখা বা মুখ বড় করে বলা, ঠিক আছে? আমি যদি এখন এইভাবে গাই, নি সা গা মা পা নি সা, তো এটাও তো আমি সাই বলছি। আর একটা যদি আমি এইভাবে বলি, নি সা গা মা পা নি সা, সা, প্রথমে কি বলছিলাম? সা, দ্বিতীয়বার বললাম সা। তো দুটোর মধ্যে না অনেক তফাৎ আছে। আমি প্রথম যে থ্রোটা করছিলাম ওটা আমি পুরো আওয়াজটাকে চেপে করছিলাম, মুখ আমি খুলছিলাম না। অর্থাৎ এই যে 7টা স্বরের মধ্যে সা, গা, মা, পা, ধা, ঠিক আছে, প্রত্যেকটা শেষে যে আকার আছে, অর্থাৎ অ, আ। যদি বুঝতে অসুবিধা হয় তো তোমরা নিজেরাই এই অভ্যাসটা করবে যে অ, আ, এই দুটো শব্দকে বলবে অ, আ। তো এই যে আকার যখন বলছি, আ শব্দটা যখন উচ্চারণ করছি, যে ক্ল্যারিটিটা, যতটা মুখ খুলছি ঠিক ততটাই মুখ খুলতে হবে যখন আমরা গান গাইব বা অভ্যাস করব। মুখ বন্ধ রেখে যদি আমরা গাই তাতে প্রবলেম কী হবে? গলার ওপর প্রেশার পড়বে, পড়বেই প্রেশার, প্লাস আমার যে রেঞ্জটা ছিল সেটা আস্তে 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 কমতে শুরু করবে। তো তোমরা যদি এই অভ্যাসটা সঠিকভাবে করতে পারো তাহলে তাতে তোমাদের যে সাউন্ডটা সেটা আরও বেশি গভীর হবে এবং প্রফেশনাল হবে, ঠিক আছে? তো এই যে তিনখানা যে টিপসটা দিলাম না, এই তিনটে এমন না যে খুব কঠিন বা করা অসম্ভব, করতে পারবো না, বা এর জন্য আমাকে হয়তো সামনে আরও প্রফেশনাল কাউকে লাগবে, কাউকে দরকার নেই। এটা খুব বেসিক প্র্যাকটিস, যেটা তোমরা নিজেরাই একটু যদি বুঝে করো, ধৈর্য ধরে করো, ডেলি করো, তো আমি বলছি, আমি যেহেতু নিজে উপকৃত হয়েছি, তোমরাও সকলে উপকৃত হবে। এবার দেখো, ভালো গায়ক হতে গেলে একদিনে তো সেটা হবে না, কিন্তু সঠিক প্র্যাকটিস বা সঠিক অভ্যাসটা যদি তোমরা করো তো এক সপ্তাহে, আমি বেশি বলছি না, একটা সপ্তাহ করে দেখো, মাত্র 7টা দিন করে দেখো, তোমাদের গলার পরিবর্তন হবে, তাতে টোন আরও ক্লিয়ার হবে, গলার আওয়াজ আরও মিষ্টি হবে, ভোকাল কর্ডের যে গভীরতা সেটা আরও ভালো হবে। তো অবশ্যই তোমরা জানিও যে এই টিপসগুলো তোমাদের কতটা কাজে লাগলো, এবং আরও যদি তোমরা এই রিলেটেড ভিডিও চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।